হ্যাঁ বড়দা।
আট কেজি হবে না? আনুমানিক আট কেজি হবে। দেখেন রুই মাছের সাইজ দেখাই। অবশ্যই অবশ্যই। ও ভাইজান, এখানে আরো একটা মাছ হিট হয়েছে না? এখানে আমাদের দুইটা একই সিটে একই সিটে দুইটা মাছ হিট হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা পাঁচলিয়া গ্রামে। এখানে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। এখানে টিকিট হয়েছে ছত্রিশটা টিকিট হয়েছে। এক একটা টিকিটের মূল্য কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে দূর দূরান্ত থেকে সব শিকারী ভাইরা চলে এসেছে, বিভিন্ন জেলা থেকে, চিটাগাং, ঢাকা, ময়মনসিংহ, পাবনা, কুষ্টিয়া এবং আলমডাঙ্গার শিকারীরাও কিন্তু রয়েছে। এছাড়া বিভিন্ন জেলা থেকে কিন্তু আরও শিকারী ভাইরা এসেছে। কে কোথায় থেকে এসেছে, কে কোন টোপে মাছ ধরছে, কে কোন চার ব্যবহার করেছে, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। এখানে কিন্তু বড় বড় রুই মাছ রয়েছে, কাতল মাছ রয়েছে, মৃগেল মাছ রয়েছে বা অন্য অন্য অনেক মাছই রয়েছে এখানে। ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন। আজকে সব থেকে বড় মাছ দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন ইনশাল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
জি ভাই।
কত টাকার টিকিট চলছে এখানে?
পঁয়তাল্লিশ হাজার বলে।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে। প্রস্তুতি তো ভালোই চলছে না?
হুম জি ভাই,
এই যে ছাতুর টোপ কাতলের জন্য।
কাতলের জন্য।
ইনশাল্লাহ শুভকামনা রইল ভাইজান, ইনশাল্লাহ ভালো মাছ হবে। প্রিয় ভাই আকিব ভাই চলে এসেছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? <laughs> কখন আসতে কোনো সমস্যা হয়নি তো ভাই? ঠিক আছে ঠিক আছে ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখেছে ভাই।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া মিরপুর,
কুষ্টিয়া মিরপুর থেকে চলে আসছেন। কতক্ষণ আগে আসলেন?
এই আধা ঘন্টা আগে।
কত টাকার টিকিট চলছে ভাইজান এখানে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে। ইনশাল্লাহ শুভকামনা রইল ভাইজান আপনাদের জন্য। দেখি এই ভাইজানের সাথে কথা বলবো এখন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা হালসা থেকে আসছি।
হালসা থেকে আসছেন। এখানে কত টাকার টিকিট চলছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে এখানে। ইনশাল্লাহ শুভকামনা রইল, মাছ হবে ইনশাল্লাহ। প্রস্তুতি তো চলছে না?
জি, প্রস্তুতি চলছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ভাইয়া।
দেখি এই ভাইজানের সাথে একটু কথা বলবো, ভাইজান কোথায় থেকে এসে সেটাই জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসি আলহামদুলিল্লাহ।
আমরা আলমডাঙ্গা থেকে আসছি।
আলমডাঙ্গা থেকে চলে আসছেন।
জি জি জি।
এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে।
পঁয়তাল্লিশ, জি জি।
এটা কি তৈরি করছেন? এটা
এটা হচ্ছে কাতলের টোপ।
কাতলের টোপ।
জি, কাতলের টোপ।
আচ্ছা, কাতল একদম রেডি করে ফেলছেন, মানে রেডি চলছে।
জি জি, চলছে, রেডি চলছে। জি।
ঠিক আছে ভাইজান, শুভকামনা রইল আপনাদের জন্য, ইনশাল্লাহ ভালো মাছ হবে আপনাদের।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
টিকিট উঠানো শুরু হয়ে গিয়েছে, কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
কুষ্টিয়া, প্লিজ আসেন। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি করতে, দেড় ঘন্টা লাগবে না। একটু বসেন না আলম ভাই, আপনি একটু বসেন, আপনি একটু বসেন, দ্রুত হবে। উনি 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 পেরে উঠতেছেন না। হ্যাঁ, উনি একবারে এক্সপার্ট। আচ্ছা, তৌকির পাবনা, তৌকির পাবনা, প্লিজ, তৌকির পাবনা।
কত নম্বর টিকিট হয়েছে দাদা? আঠাশ নম্বর টিকিট। ঠিক আছে দাদা ভাই। ভাইজান কত নম্বর টিকিট হলো?
ওই ভাই বত্রিশ।
কত নম্বর টিকিট ভাই?
কোনায় বত্রিশ।
বত্রিশ নম্বর টিকিট। কোথা থেকে আসছেন?
মেহেরপুর ভাই।
মেহেরপুর থেকে চলে আসছেন। ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ দেখা হচ্ছে।
আচ্ছা ভাই।
ভাইজান কত নম্বর টিকিট হয়েছে?
একত্রিশ।
একত্রিশ নম্বর টিকিট। একত্রিশ নম্বর টিকিট হয়েছে ভাই। ভাইজান কত নম্বর টিকিট হয়েছে?
Lucky seven.
Lucky seven. কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। টিকিট উঠানো প্রায় শেষের দিকে। ভাইজান কত নম্বর টিকিট হলো?
নয় নম্বর ভাইজান, সুন্দর টি।
নয় নাম্বার টিকিট পেয়েছে, সুন্দর ভালো টিকিট। নয় নাম্বার টিকিট পেয়ে গিয়েছে মেহেরপুর লাকি সেভেন। ভাইজান কোথায় থেকে? তিনটা বেজে গেলেই কিন্তু ছিপ ফেলানো শুরু হয়ে যাবে। তিনটা বাজার আর মাত্র চার মিনিট দেরি আছে। কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের ছিপ ফেলানো শুরু হয়ে যাবে। আমাদের টোপ ফেলানো শুরু হয়ে গিয়েছে, সবাই এক এক করে কিন্তু টোপ ফেলাই দিচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শট দিয়েছে। সব শিকারী ভাইরা কিন্তু টোপ চার ফেলাই দিচ্ছে এক এক করে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি? কোথায় থেকে আসলেন? ঈশ্বরদী থেকে আমাদের ভাইজানরা চলে এসেছে। কেমন টোপ তৈরি করেছেন দেখি? মাশাআল্লাহ, এটা দিয়ে কি কাতল হবে? ইনশাআল্লাহ ভাইজান কাতল হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। খুব সুন্দর আবহাওয়া যাচ্ছে, খুব সুন্দর থ্রো করলো ভাইজান মাশাআল্লাহ। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু একটা বড় মাছ হিট করে ফেলেছে। কি মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখাবো। ভাইজান বড় একটা মাছ হিট করে ফেলেছে, কেমন মাছ হিট করলো সেটাই কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। বড় বড় মাছ হিট হয়েছে না ভাই? নেট নিয়ে আসেন, নেট নিয়ে আসেন। কাতল না? আমাদের টিমের সবাই চলে আসছে।
ভাইজান কেমন মাছ হিট করছে? সবাই বলছে বড় মাছ, অনেকেই বলছে কাতল, অনেকেই বলছে বড় ব্যারিকেড মাছ হতে পারে অথবা ব্লাড কাপ মাছ হতে পারে। আসলে এখন পর্যন্ত দেখা যায়নি যে কি মাছ। সবাই ধারণা করছে কাতল কাজ, যেহেতু এখানে বড় বড় কাতল মাছ রয়েছে। সিনিয়র অভিজ্ঞ শিকারি, দেখা যাক। রুই না? ও বিশাল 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 সাইজ, বিশাল সাইজের রুই মাছ। আজকের কিন্তু প্রথম মাছ। পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু মাছ ধরা চলছে এখানে। বিগ সাইজ। আস্তে আস্তে, ধীরে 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 ধীরে।
দাঁড়িয়ে থাকেন, মামা নিয়ে আসবেন। আমি তো বললাম হাফ প্যান্ট পরতে হবে না।
বড় সাইজের মাছ হিট করেছে মাশাআল্লাহ। ও ভালো ভালো, দূরে চলে গেছে। নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন, নেট করেন। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় সাইজের একটা রুই মাছ হিট করেছে ভাইজান মাশাআল্লাহ। বিগ সাইজ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান যে মাছ হিট করেছে মাশাআল্লাহ। ভাইজানটা বড় একটা মাছ হিট করেছে। ভাইজান কি সা কি মাছ হিট করলেন ভাই? দেখি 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 রুইটা একটু দেখি ভাই। আট প্লাস। কোথা থেকে আসছেন ভাই? আলমডাঙ্গা শিকারী ভাইরা কিন্তু মাছ হিট করে ফেলেছে। আট আট কেজি হবে না ভাইজান? আট কেজি প্লাস হবে আনুমানিক। এটা কি প্রথম হিট করলেন? এটা প্রথমেই আট কেজি। ইনশাল্লাহ ভাইজান, তাহলে সারাদিন মনে হয় ভালোই হবে নাকি? কত টাকার টিকিট চলছে ভাইজান?
টিকিট চলছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে দেখেন আট কেজি একটা রুই মাছ ধরে ফেলছে কিন্তু ভাইরা। এখানে আরো একটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ, নেট হয়ে গেল রুই মাছ মাশাআল্লাহ, ভালো সাইজ। রাখার মাছ রাখার নেট দেখুন কি সুন্দর নেট। ভাইজানরা যে মাছও পেয়েছে, একটু নেটটাও দেখাই দিই, খুব সুন্দর নেট। ভাই নেটগুলো কেমন দাম দাদা ভাই?
এটা সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু ভাইজানরা নেট কিনেছে। নেটটা খুবই সুন্দর,
চিটাগাঙের কুদরতের তৈরি।
চিটাগাংয়ের ক্ষুদ্র কুদরত না, কুদরত ভাইয়ের তৈরি নেট।
এ বামে মাছ গেছে।
আদম ভাই চলে আসেন। আরে ভাই বাস কবল টান মারলো ভাই।
ভাইজান অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে। কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখাবো। ভাইজান মাছ হিট করে ফেলেছে। আগে আসেন ভাই, আগে আসেন, পেঁচাই গেছে এদিকে দাদা, একটু আগে আসেন।
আদম ভাই আসো।
হ্যাঁ আছি। আর একটু শর্ট করেন।
দান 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 দান।
জি আপনি মাথা ভাড়া
আপনার মাথার ফাড়া আছে।
টার্গেট। ও ফিরোজ ভাই
সাইজের একটা রুই মাছ হিট করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো সাইজ।
আস্তে আস্তে ঘোরা দেন, ঘোরা দেন, মাথা ঘোরা দেন, আস্তে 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 মাথাটা সুন্দর করে ঘোরা দেন।
আস্তে আস্তে, ফাইন শট, গুড শট, ভালো সাইজের মাছ মাশাআল্লাহ।
ওয়েট ওয়েট কর কর কর। দান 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 দান।
দেখেন বড় সাইজের একটা রুই মাছ হিট করেছে আমাদের ভাইজান। ভাইজানরা খুব সুন্দর সাইজের একটা রুই মাছ হিট করে ফেলেছে মাশাআল্লাহ। এখানে প্রত্যেকটা মাছের সাইজই কিন্তু ভালো, যদিও মাছ তুলনামূলকভাবে শিকারীরা কম পাচ্ছে, কিন্তু প্রত্যেকটা মাছের সাইজ কিন্তু ভালো এখানে। আমাদের ভাইজান কিন্তু মাছ হিট করে ফেলেছে। আমাদের সিটে মাছ হিট হয়ে গিয়েছে। প্রথম মাছ হিট হয়েছে, কেমন মাছ হিট হয়েছে সেটাই কিন্তু দেখাবো।
এই খাড়াটা তুলে দেন, পকেট করে লেখ, এই যে পকেটটা করে লেখ, খাড়াটা তুলে দেন,
আমাদের অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে। এখানে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে।
খাড়াটা তুলে দেন, ওখানে পকেট করে লেখ মাছটা। এখানে দাঁড়ান ভাই, এখানে দাঁড়ান। হ্যাঁ, ওখানে তুলে দেন, এই পকেটটা করেন আপনি। হ্যাঁ, রিল্যাক্সে করেন।
আমাদের সিটে বড় একটা মাছ হিট হয়ে গিয়েছে, কেমন মাছ হিট হয়েছে সেটাই কিন্তু দেখাবো। ভাইজান আমাদের সিটে মাছ হিট হয়ে গেল তো, মাছ হিট হলো, কেমন লাগছে?
পারল পারল।
ওই মুখ ওই দিক, ওই দিক পাক দেয়া লাগতো, রবি দাঁড়া, ওই দিক পাক দেয়া।
একদম বড় মাছ, বড় সাইজ। হ্যাঁ বড় সাইজ, বড় আছে, বড় সাইজের মাছ হিট হয়েছে। শিকারী ভাই বলছে রুই মাছ হিট হয়েছে, এখন পর্যন্ত কিন্তু দেখা যায়নি আসলে কি মাছ। রুই মাছ হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ প্রত্যেকটা শিকারী কিন্তু বড় বড় সাইজের এখানে রুই মাছ পাচ্ছে। আমাদের সিটে কেমন রুই মাছ বা অন্য কি মাছ হিট হয়েছে সেটাই কিন্তু দেখাবো। খুবই অভিজ্ঞ শিকারী, অনেক সময় ধরে কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
ও ভালো রুই মাছ, রুই মাছ হিট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ভাই মারেন।
সুন্দর মাশাআল্লাহ। আমাদের প্রথম মাছ,
এখানে তুলে দেন, এখানে খুলে দিচ্ছি।
অনেক বড় একটা মাছ হিট হয়েছে, অনেক বড় একটা, বৃষ্টির পর পর অনেক বড় একটা মাছ। ওরে সাইজ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, বিশাল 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 সাইজ, বিশাল মাশাআল্লাহ। দেখেন না ভাইজান, মাছ ধরে কেমন লাগছে? বিশাল। হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন ভাই, এদিকে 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 হন, এদিকে হন। ভাইজান কোথায় থেকে আসছেন? কোথায় থেকে?
ভাই আমরা রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে। আমাদের এই যে ভাইজানের পুকুর, এই যে কত কেজি হবে দাদা ভাই এটা?
ব্যাগ বাই করো, ব্যাগ বাই করো, ব্যাগ বাই করো।
বিশাল মাছ, বিশাল বিশাল। ভাই এদিকে ধরেন, এদিকে ধরেন দাদা। মেঘলা আকাশে ঠিক মাছ হিট হয়ে গিয়েছে আমাদের। আকাশে প্রচন্ড মেঘ, এর মধ্যে মাছ হিট হয়ে গিয়েছে। আর নিচু করেন, নিচু করেন, বৃষ্টি চলে আসছে। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে। আজকে কিন্তু প্রথম দিনের মাছ ধরা চলছে, প্রথম দিনের মাছ ধরা চলছে। ভাইজান কি মাছ হিট করছে সেটাই দেখাবো। আবারও বলছি, এখানে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু মাছ ধরা চলছে। মাছটি প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে, কিছু সময়ের মধ্যে নেট হয়ে যাবে আশা করি। খুব শীঘ্রই মাছটি নেট হয়ে যাবে। ভালো সাইজ, বিশেষ করে এখানে কিন্তু রুই মাছের সংখ্যাটাই বেশি, রুই মাছই বেশি ধরা পড়ছে। এখন পর্যন্ত কিন্তু কাতল মাছ ধরা পড়েনি। ভালো সাইজ, সাইজ ভালো, প্রত্যেকটা মাছের সাইজই কিন্তু ভালো মাশাআল্লাহ, প্রত্যেকটা মাছের সাইজই খুবই ভালো। ও ভালো সাইজের মাছ, মৃগেল না রুই? এই যে সুন্দর মৃগেল, সুন্দর সাইজের মৃগেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের মাছ। ও ভালো সাইজ মৃগেল কি, ওফ দারুণ সাইজের মৃগেল মাছ, ভালো সাইজের একটা মৃগেল মাছ হিট করেছে ভাই। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু আরও একটা মাছ হিট করে ফেলেছে। হয়তো এখানে কিন্তু কাতল এবং রুই মাছের সংখ্যাটাই কিন্তু এখানে বেশি। বড় সাইজ, বড় সাইজের একটা রুই মাছ হিট হয়েছে, অনেক বড় সাইজের একটা রুই মাছ হিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেট হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের। দেখি দেখি ভাইজান কেমন মাছ, দেখি ভাইজান।
কলটা খুলে দিই, কলটা খুলে দিই দেখে।
অনেক বড়, বিশাল বিশাল সাইজের একটা রুই, সুন্দর সাইজ। ভাইজান কোথা থেকে আসছেন? কুষ্টিয়ার শিকারী ভাই কিন্তু মাছ হিট করে ফেলেছে। আট কেজি হবে না? আনুমানিক আট কেজি হবে। দেখেন রুই মাছের সাইজ দেখাই, রুই মাছটার মুখটা একটু দেখাই দেই।
আমার শাক না কই।
আলমডাঙ্গায় আদনান ভাইয়ের পুকুরে কিন্তু আবারও টিকিট করা হয়েছে ষোলো এবং সতেরোই জুলাই। ইনশাল্লাহ সবাই টিকিট নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে মাছের সাইজগুলো ভালো। যদিও মেঘ থাকার কারণে মাছগুলো একটু কম হয়েছে। টিকিট নেবেন এখানে। আর টিকিটের মূল্যটা বলে দেই, এখানে তিরিশ হাজার টাকার টিকিট করা হয়েছে। যারা টিকিট নিতে চান অবশ্যই আদনান ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা দূর থেকে আসবেন অবশ্যই আদনান ভাই যতটুকু পারে সম্মান করার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।